আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে আমি মুখি গাটি কচু বলে যে গাটি কচু দিয়ে একটা ঘন্টর মতো করে দেখাবো। এরকম সাইজে নিয়েছি আমি, এগুলোকে আমি এইভাবে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে এই যে চার টুকরা করে কেটে নেব, এরকম করে। এই যে এখন বন্ধু, এগুলো আমি আগের থেকে কেটে রেখেছিলাম কচুগুলোকে, ডাটি কচুগুলোকে। এখন এই যে কেটে আপনাদের দেখালাম যে কী করে কেটে নিয়েছি। খানিকটা পরিমাণ আমি নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু তেল গরম হয়েছে, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটাকে ভেজে নেব, উল্টে নেব। বন্ধুরা, মাথা ভাজা হয়ে গেছে, ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। প্রথমে কড়াতে দিয়ে দিলাম তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম এখানে গোটা সাদা জিরে। এটাকে আমি এখন দিয়ে দিব।
তারপর দিলাম পেঁয়াজ আর রসুন পেস্ট, তারপর দিলাম জিরার গুঁড়ো,
এখন আমি ডাটি কচুর উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এখানে হলুদ গুঁড়ো আছে, হলুদ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি ঘেটে নেব। বন্ধুরা দেখুন, আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর উপরে আমি কিছু মশলা অ্যাড করব। শুকনো ওই আদা আর কাঁচা লঙ্কা পেস্ট।
তারপর দিলাম রসুন আর পেঁয়াজ পেস্ট, আর সাথে দিলাম জিরের গুঁড়ো। তারপর দিলাম কয়েক টুকরো টমেটো।
কয়েকটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আমি বাদামগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, অনেকটাই কষে গেছে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে আছে কচু শাক শুধু কচু শাক দিয়ে খেয়ে থাকে, আমি অনেকবার করে দেখেছি আপনাদের। তো আজকে ভাবলাম আপনাদের নতুন কিছু করে দেখাই, তাই ডাটি কচু করে এটা দিয়ে দেখাচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দেবো। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব।
ঠিক আছে দেখুন বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। বন্ধুরা হালকা পরিমাণে আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। বুঝতে পেরেছি মাথার। দেখুন এই ডাঁটি কচুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে আর বেশ আঠাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো। আপনারা এই এরকমভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবসময় কচু পাতা দিয়ে কিংবা ডোগা টোগা দিয়ে আমরা খেয়েই থাকি, আর ডাঁটি কচু দিয়ে একবার খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা হয়ে গেছে দেখুন, এবার আমি পাশে থেকে তেলে ঝরে গেছে দেখুন, এবার আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা এই ডাঁটি কচু দিয়ে ইলিশ মাছের মাথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।